मशहूर मेरे इश्क की कहानी हो गई।
ভালোবেসে যাদের মাথায় তোমরা বারা ঢালছো দুধ, সে একদিন সুযোগ পেয়ে মেরে দিয়ে চলে যাবে তোমাদের। হ্যাঁ নমস্কার বাঙালি, কেমন আছো সবাই? তো বন্ধুরা, তোমরা নিশ্চয়ই জানো আমাদের ভারতবর্ষে মারা শিব ঠাকুরের মাথায় দুধ ঢালা নিয়ে কত না মারা প্রোটেস্ট হয়েছে। কেউ বলে শিব ঠাকুরের মাথায় দুধটা ঢেলো না, সেই দুধটা মারা কোনো ভিখারিকে দিয়ে দাও, ঠিক আছে। এখন কিন্তু ওইটাই হচ্ছে। এখন শিব ঠাকুরের মাথায় দুধ ঢালার মতন কারো কাছে টাইম নেই, এখন এই ভিখারিগুলোদের মাথায় দুধ ঢালার মতো অনেক টাইম।
क्या बात करता है यार।
তো এমনই কিছু ভিখারি মার্কা নিব্বা নিব্বিকে নিয়ে আমি চলে এসেছি তোমাদের সামনে। এই নিব্বা নিব্বিগুলোকে হালকা করে আমার স্টাইলে একটু ঠাপন দেবো, তোমরা আমার ভিডিওটা লাস্ট অব্দি যেন অবশ্যই দেখবে।
तू ही धूप, तू ही छाया, तू ही अपना बना, और कुछ ना जानो, बस इतना ही जानो।
আহা দিদি, দুধটা মারা নষ্ট করো না, দুধটা ওকে খাইয়ে দাও যেন ওরা ঠিক মতো দুধ বের করতে পারে।
मशहूर मेरे इश्क की कहानी हो गई, जो जग ने न मानी तो मैंने भी ठानी कहा थी।
এ হচ্ছে মারা কলিযুগের নিব্বা নিব্বি। এরা মারা ঠিক মতন উপোস করে নাকি সেটা নিয়েও মারা আমার সন্দেহ হয়। শিবরাত্রিটাও মারা ভেজালের মতনই মানাচ্ছে। বোকাচোদারা মারা ফোনটাকেও ছাড়লি না তোরা, মারা ফোনটাকেও দুধ খাইয়ে দিলি বল।
जो जग ने न मानी तो मैंने भी ठानी।
কিন্তু মারা একটা জিনিস মানতে হবে, দিদির ভালোবাসা না প্রচুর পাওয়ার মারা। হ্যাঁ, নাহলে মারা ফোনের ওপরে দুধ ঢেলে দেয় মারা। হ্যাঁ, আর এখনকার এদের দুধ ঢালার ভালোবাসা না মারা দুধ খাওয়ার ভালোবাসা, সেটাই তো মারা সময় সময় বুঝতে পারা যায় না।
अबे साले।
खुलासा। तुमसे मिले दिल में उठा दर्द करारा, जीने लगा वो ही जिसे इश्क ने मारा।
এই কলিযুগে মারা আর কত কি দেখতে হবে। রিলস বানানোর জন্য মারা ঠাকুরটাকেও ছাড়লি না বল তোরা। আর কদিন পর দেখবে মারা কৈলাস থেকে বাবা মহাদেব নেমে আসবে, দিয়ে মারা ইনস্টা আইডি বানাবে রিলস বানানোর জন্য, আর উপরে লেখা থাকবে জয় বাবা ভোলেনাথ 9001। এটাই মারা দেখার বাকি আছে, আর কিছু তো দেখার বাকি নাই।
खुलासा। तुमसे मिले दिल में उठा दर्द करारा।
বলছি দিদি, তোমাদের গ্রামে কি কোনো ছেলে টেলে নেই নাকি? তো মারা তাদের সঙ্গে রিল বানাও না, ঠাকুরটাকে মারা ছেড়ে দাও, ঠাকুরটাকে মারা ঠাকুরের জায়গায় রাখাও।
मशहूर मेरे इश्क की कहानी हो गई।
দেখো মারা, সবার শেষে আমি ছেলেগুলোকে একটাই কথা বলতে চাই, যতই মারা তোর মাথায় দুধ ঢালুক আর যতই মারা তোকে দুধ খাওয়াক না, তোর কাছে যদি মারা এই টাকাগুলো না থাকে না, দেখবি কোনো সরকারি চাকরি করা কাকুকেই ধরবে বল,
तुझको ही दुल्हन बनाऊंगा।
ঠিক আছে? ওই জন্যই বলছি মারা এসব গাঁড় বাজারি বন্ধ কর, আর একটু মারা টাকা কামারে বোকাচোদা, টাকা কামা, টাকা ছাড়া এই দুনিয়াতে কেউ নেই মারা। আর দেখো সবার শেষে তোমাদেরকে মারা আমি একটাই কথা বলতে চাই, ভালোবাসা না বাল, খালি মারা পোঁত মারার তাল, ঠিক আছে? এই কথাটা মারা মাথায় রাখবে, আর যাওয়ার আগে চ্যানেলটাকে মারা সাবস্ক্রাইব করে দিয়ে যাবে। করেছো সাবস্ক্রাইব? ঠিক আছে, করে দাও।